বাবা সমস্যা কি আব্বা? আমি গান গামো সারা রাত, আমি সারা রাইতে একটা কথাও কমো না, এই কথাটা কইলো 1 মিনিট সময় দেন, বসেন আপনি বোন। আরে বাবা রে বাবা, আহা, বাবার মন বুড়ে হয় নাই। একটা পরিবারের মধ্যে হলো 4 জন মানুষ, মা বাবা ভাই বোন। এখন চারজনেই কানে শোনে না, চারজনেই কানে শোনে না। অনেক দেশে কয় ধ্যান্দা, কোন কোন এলাকায় কয় বয়রা, আবার কোন কোন আমাকে উত্তরবঙ্গে কয় ঠসা, মানে একেবারেই কানে শোনে না। এখন পোলার বয়স হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে। এখন মাই বাপের কাছে গিয়া কয়, ওগো শুনছনি, ছেলে তো বড় হয়েছে, বিয়ের উপযুক্ত বয়স হয়েছে, ছেলেকে তো বিয়ে করানো দরকার। তো অনেক সুন্দর কইরা অনেক ভালো একটা সম্বন্ধ দেখা খুব ভালো ঘরের একটা মাইয়া আনছে। এখন নতুন বউ শাশুড়ি নতুন বউরে আর পাকের ঘরে যাইতে দেয় না। তো কিছুদিন যাওয়ার পরে এখন বউ রান্না করব পাকের ঘরে গেছে, শাশুড়িকে জিগায়, আম্মা ভাতের মধ্যে চাইল কতটুক দিতাম? এখন শাশুড়ি তো ধ্যান দা উল্টা পাল্টা শুনা কয়, হ্যাঁ দুই দিন না যাইতে না যাইতেই ফোলা বিয়া করে আনলাম, ফোলার বউ আমারে সুন্নি কয়। বিচার লয়ে গেছে ছেলের কাছে, ওই সৈয়দ আলী, ছেলে সারা রাত বাঙ্গি খেত পাহারা দিয়া আয়া ঘুমাইছে। কয় ওই সৈয়দ আলী ঘুম থেকে ওঠ। কয় আম্মা কি হয়েছে? দুই দিন যাইতে না যাইতে পোলার বউ আমারে সুন্নি কয়, তোর বউ আমারে সুন্নি কয়, তুই পোলার বিচারটা কর, তুই এইটার বিচার আজকা কর। কয় তোর বউ আমারে সুন্নি কইছে, এটার বিচার করে। এখন পোলাও তো ধ্যানটা কানে শোনে না, কয় কয় হারা রাত যাইগা বাঙ্গি খেত পাহারা দিলাম, আমি যে চুরি কইরা বাঙ্গি বেচি তোমার কইছে কেডায়? এখন বিচার লইয়া গেছে নিজের জামাইয়ের কাছে। জামাই যাইব, লাঙ্গল জল লইছে, হাল বাইতে যাইব। কয় ওই বুইরা কই যাও, তোমার পোলার বউয়ের বিচার কইরা থুইয়া যাও। এখন বুইরাও তো কানে শোনে না। কয় আমি এই অসময়ে যাব মাছ মারতে। এখন আলোচনাগুলি দেখা ঘরের মধ্যে একটা অবিবাহিত বোন আছে, এখন এটাই তো কানে শোনে না, মনে মনে চিন্তা করতেছে এরা এত আলোচনা করতেছে মনে হয় আমার বিয়ার ঘর টোরাইছে, আমি রাজি হইতাছি না দেখা মনে হয় এত আলোচনা করতেছে। এখন এক পা দুই পা কইরা যায়, যায় কয়, কয় তোমরা যদি পছন্দ হয় আমার কোনো আপত্তি নাই।
শুনছেন না? আজকে আমাকে দুই বয়াতের বিষয়টা হয়েছে এরকম, এই পাল্লা না দিয়া যদি আমগো এই কমিটি ভাই গো এটা পছন্দ হয় তাইলে আমগো দুই বয়াতের কোনো আপত্তি নাই। গানের পৃষ্ঠে গান, আজকে শুধু গান করব, কোনো কথা হবে না। যে মূল্যবান আলোচনাগুলো করছে, একটা মানুষ যদি অন্ধকারের মধ্যে থাকে বাবা, এই আলোচনাগুলো শুনলে সে আলোর দিশারি পাবে। কি কথা খারাপ বললাম? একটা মানুষ যদি গুরুর সঙ্গ না করে, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, মূলত পক্ষে আমি কি মুসলমান হইছি? সাধক জালালউদ্দিন খান একটি গানে বলেছে, হাত পা নিয়া জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে। আমরা হাতে পায়ে মানুষ, একজন মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা মনে করি যে আমরা মুসলমান হয়ে গেছি, মূলত পক্ষে আমরা মুসলমান এখনো হইতে পারি নাই, যতক্ষণ না পর্যন্ত ওই কামিলিয়ান মুর্শিদের হাতে আপনার হাত না দিবেন। সেখান থেকে আলোচনা করেছে, মুর্শিদকে পাইতে হলে, রাসূলকে পাইতে হলে মুর্শিদকে লাভ করতে হবে, মুর্শিদকে লাভ করলে রাসূলকে লাভ করা হবে, রাসূলকে লাভ করলে স্বয়ং খোদাতে লাভ হয়ে যাবে। আমার আল্লাহ বলে, যে বান্দা আল্লাহ আল্লাহ জিকির করতে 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 ওই বান্দা আমার জাতের সাথে মিশে যায়, সেই বান্দা হয়ে যায় ওলি আল্লাহ। সেই বান্দার হাত আমি আল্লাহর হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে। সেই বান্দার পা আমি আল্লাহর পা হয়ে যায়, যে পা দিয়ে সে চলে। ওই বান্দার চোখ আমি আল্লাহর চোখ হয়ে যায়, যা দিয়ে সে দেখে। তাকে বলা হয় ওলি আল্লাহ। বাবা, আমরা এখনো মানুষ, কিন্তু মানুষ হব যে, মানুষ হইতে হলে আরেকটা মানুষের কাছে অবশ্যই যাইতে হবে। একটি গান শুনলাম, এই 14 ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা দেখলেই ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। এই দেহটা হলো একটা 14 ভুবন, 14 বিঘা। দরদি, এই 14 বিঘার মধ্যে কোন ফসলটা আমরা বুনবো, এটা একটু, এই বিষয়টা একটু মীমাংসা করে দিবেন। এই বিঘার মধ্যে কোন ফসলটা আমরা বুনবো? এই দেহটা একটা 14 বিঘা, যাকে বলা হয় 14 ভুবন। সাধকের গান করেছে, খুবই মহামূল্যবান গান, খুবই মহামূল্যবান কথা রেখেছেন। আমার অনেক প্রশংসা করে গেছেন আমার আমির ভাই। আসলে যার মনটা বড় সেই তো কেবলমাত্র প্রশংসা করে। উনি অনেক ভালো মনের একজন মানুষ, আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক, দীর্ঘ আয়ুজীবী করুক। ধন্যবাদ। এই আশা রেখে আমি একটি আমার ভাব থেকে একটি গান আমি রাখি, সকলে লক্ষ্য করবেন। ধন্যবাদ।